ডায়মন্ডের থেকে কিছু কম।
আমরা সেই সকালবেলায় স্কোগাফস ওয়াটারফল দেখে আমাদের জার্নি স্টার্ট করেছিলাম। প্রায় 200 কিলোমিটার রাস্তা পেরিয়ে আমরা এখন এসে পৌঁছালাম ইউরোপের সবথেকে বড় গ্লেশিয়ার এরিয়াতে, যার নাম Skaftafall. এখানেই আজকে আমরা থাকবো একটা হোটেলে। আর হোটেলে ঢোকার রাস্তাটাই দেখুন কতটা সুন্দর। আর হ্যাঁ, এটা বিএনবি না, এটা একটা হোটেল। আমরা অনেক খুঁজেছি এই এরিয়াতে বাজেটের মধ্যে কোনো বিএনবি সেরকম পাইনি, তাই বাধ্য হয়েই হোটেল বুক করতে হয়েছে। ওই যে দূরে যে হাইওয়েটা দেখা যাচ্ছে, ওখান থেকেই আমরা আসলাম। আমাদের এখানে দুটো রুম বুক করা আছে। রিসেপশন থেকে চাবি নিয়ে এবার রুমে ঢুকি। আইসল্যান্ডে আমরা হোটেলের থেকে বিএনবিকেই বেশি প্রেফার করেছি, কারণ বিএনবিতে রান্না করার ব্যবস্থা আছে, হোটেলে সেটা নেই। আর আইসল্যান্ডের মতো জায়গায় একটা রান্নার জায়গা থাকা খুবই কাজে লাগে, কারণ দেখতেই পেলেন এখানে রাস্তাঘাটে বেরালেই খাবার দাবারের দোকান হুট করে পাওয়া যায় না।
একদম পাহাড়ের গায়ে হোটেল, জানলা থেকেই একদম সব দেখা যাচ্ছে। আহা হা।
এখন বাজে সন্ধে 6টা। ওই ঘন্টা দুয়েকের মতো আমরা একটু রেস্ট নেব, তারপর সানসেটের টাইমে যাব খুব ফেমাস একটা জায়গায়। হোটেল থেকে বেরিয়ে বাইরের চারপাশটা দেখে মনে হলো এখানে আরও অনেক ছোটোখাটো বিএনবি বা হোটেল আছে। জায়গাটা খুবই শান্ত আর স্নিগ্ধ, সাথে হালকা হালকা হাওয়াও বইছে আর কানে ভেসে আসছে পাখির মিষ্টি কুকু ডাক। 2 ঘন্টা মতো রেস্ট নিয়ে আমরা আবার বেরিয়ে গেলাম। এখন আমরা যাব Diamond beach, সাউথ আইসল্যান্ডের খুব ফেমাস একটা জায়গা। এখান থেকে ডিস্টেন্স ওই 35 কিলোমিটার মতো, আর যেতে সময় লাগবে 30 মিনিট। এখন জুন মাস, আইসল্যান্ডে এই সময় সেভাবে সানসেট হয় না। হয়তো কোনো উঁচু পাহাড়ের কোলে সূর্য লুকিয়ে যায়, আবার কিছুক্ষণ পর মাথার উপর চলে আসে। গাড়িতে যেতে যেতে দেখলাম সূর্যি মামা কোনো এক পাহাড়ের কোল থেকে আমাদের দিকে উঁকি মারছে। কথা বলতে বলতে আমরা পৌঁছেও গেলাম। পার্কিংয়ে গাড়িটা রাখলাম আর দূর থেকে দেখলাম সমুদ্রের ঢেউ। কালো বালি আর পাথরের মধ্যে দিয়ে হেঁটে ওই জলের কাছে এখন যাচ্ছি। একটু কাছে গিয়ে দেখলাম এক অবাক জিনিস। দেখলাম ছোট বড় বরফের টুকরো পড়ে আছে পুরো বিচ জুড়ে। কিন্তু এখন তো তাপমাত্রা মাইনাসে না যে বরফ জমে যাবে, তাহলে এগুলো এলো কোথা থেকে?
এই যে সব বরফগুলো এই জল থেকে ভেঙে ভেঙে এসে পড়ে গেছে। বাবারে, কি বড় বরফটা! ওইদিকে আরো আছে।
এই বিচ জুড়ে যে এত বরফ ছড়িয়ে আছে তার রহস্য হলো এই বিচের উল্টো দিকেই একটা গ্লেশিয়ার আছে যার নাম Jyokursarlon. ওখান থেকেই বড় বড় টুকরো ভেঙে পড়ছে এই সমুদ্রে, আর সমুদ্রের ঢেউয়ের জন্য বরফের ওই ভাঙা টুকরোগুলো বিচের কালো বালির মধ্যে এসে জমা হয়। কিছু কিছু বরফের টুকরো খুবই সুন্দর দেখতে, আর ওই টুকরোগুলোর মধ্যে যখন সূর্যের আলো পড়ে ডায়মন্ডের মতোই চকচক করে। তাই তো এই বিচের নাম ডায়মন্ড বিচ।
কত কত ডায়মন্ড পড়ে, এইগুলো ছেড়ে বড় বড় ডায়মন্ড না।
এর মধ্যে সুদীপ একটা ডায়মন্ডের টুকরো দিয়ে আমাকে প্রপোজ করলো। আর কি, আসল ডায়মন্ডের খরচা বেঁচে গেল। এই রকম অদ্ভুত ন্যাচারাল জিনিস নিজের চোখে দেখে সত্যিই অবাক হয়েছিলাম। বাস্তবে যে এরকম কিছু আদৌ হতে পারে সেটা আমার ভাবনারও বাইরে ছিল। নিজের চোখে যদি না দেখতাম এগুলো সত্যিই বিশ্বাস করা কঠিন।
ডায়মন্ড বিচে একদম ডায়মন্ডের উপরে পুরো বড়
এখন যেহেতু মাইনাসে টেম্পারেচার না, এই বরফগুলো গলে যাচ্ছে, আবার কিছুক্ষণ পর সমুদ্রের ঢেউয়ের সাথে নতুন বরফ চলে আসছে। একটা বরফের টুকরো হাতে নিয়েও দেখলাম ভীষণ ঠান্ডা ছিল।
ডায়মন্ডের থেকে কিছু কম, পুরো ডায়মন্ডের খনি এটা। তো ভেসে ভেসে আসছে এগুলো এখান থেকে, পড়ে আছে দেখো।
যত দূর হেঁটে যাচ্ছি ডায়মন্ডের পরিমাণও যেন বেড়েই চলেছে। আর বালিটা যেহেতু একদম কালো কালার, তাই এই বরফের টুকরোগুলো আরও বেশি করে ফুটে উঠেছে। কিছুটা দূর গিয়ে দেখলাম আমার মতো লম্বা একটা বরফের টুকরো। জানি না এটা কিভাবে এখানে দাঁড়িয়ে আছে।
এত বড় ডায়মন্ড!
এর পিছনেই একটা বিশাল বরফের টুকরো দেখলাম, একদম যেন বাড়ির সোফার মতো দেখতে। বাড়িতে নিয়ে গেলে ভালো করে বসে রিল্যাক্স করা যাবে, কি বলুন? এমনিই বললাম, ভীষণ ঠান্ডা ছিল, একটু বসতেই দেখলাম জামাটা ভিজে যাচ্ছিল।
একদম মনে হচ্ছে সোফায় বসে আছে।
এইভাবেই বিভিন্ন রকমের ডায়মন্ড হাতে নিয়ে দেখলাম আর ভীষণ মজা করলাম। আমার তো খুবই এক্সাইটিং লাগছিল, কেননা এর আগে এরকম কোনো কিছুই এক্সপিরিয়েন্স করিনি।
রাত 10টা বেজে গেছে, তাই আমরা ছাড়া এখন এই বিচে আর কোনো লোকই ছিল না। তাই তো আমরা কি সুন্দরভাবে ফাঁকায় ফাঁকায় এই বিচটা ঘুরতে পারলাম। আর ওই যে দেখুন, ঢেউয়ের ঠেলায় অনেক বড় একটা বরফের টুকরো ভেসে ভেসে আসছে এই বিচের দিকেই। হয়তো আজ রাতের মধ্যেই ওটা তীরে এসে পৌঁছাবে। ডায়মন্ড বিচে এসে এখানে সুন্দর সুন্দর ডায়মন্ড নিয়ে খেলতে খেলতে কি করে যে 2-2.5 ঘন্টা কেটে গেল বুঝতেই পারলাম না।
কেমন লাগছে? ডায়মন্ডের মতোই দেখতে লাগছে কিন্তু আইসটাকে। কত কত ডায়মন্ড পড়ে দেখো, আর আমরা টাকা দিয়ে কিনি।
হ্যাঁ,
দেখো কত ডায়মন্ড, কিছু কিছু তো ওই দেখো।
ওই বরফের বড় বড় জুম।
হ্যাঁ এই যে
হ্যাঁ, ওটা মনে হয় এক্ষুনি ওই দিক থেকে এসেছে মনে হয়। আস্তে আস্তে ওটা ভেঙে তীরের দিকে চলে আসছে।
রাত বেশ অনেকটাই হতে চললো, তবুও আমাদের কারোরই এই বিচটাকে ছেড়ে যেতে একদমই ইচ্ছা করছে না। মনে হচ্ছে আরেকটু সময় এখানে থেকে যাই। আর বাইরে যা আকাশের রং দেখে তো বোঝাই যাচ্ছে না যে প্রায় 10:30 11টা বাজতে চললো। তাই তো আমরা বেশ অনেকক্ষণই এই বিচে আরও কাটিয়ে গেলাম। আর এই দেখুন, একটা বরফের টুকরো ধরতে গিয়ে আমার পা তো পুরো জলে ভিজেই গেল। যা ঠান্ডা জলটা ছিল আর কি বলবো।
ব্ল্যাক স্যান্ড, পুরো কালো। এটা ব্ল্যাক স্যান্ড বিচ।
না না, ব্ল্যাক স্যান্ড বিচ না, এটা এটা Diamond beach, কিন্তু সব জায়গাতেই কালো।
হ্যাঁ পুরো, হ্যাঁ পুরো মনে হচ্ছে কয়লা গুঁড়ো।
এবার আমরা হোটেলে ফিরে যাচ্ছি। অন্যদিকে আকাশের রং দেখে মনে হচ্ছে যেন এই সন্ধ্যা নেমেছে, কিন্তু এখন বাজে রাত 10:30। আর ওই যে একদল পাখি দিনের শেষে আমাদের মতো ওরাও ওদের বাড়ি ফিরে যাচ্ছে। আমাদের আজকের এই হোটেলের লোকেশানটা খুবই ফাঁকা ফাঁকা জায়গায় ছিল। আশেপাশে তেমন কোনো রেস্টুরেন্ট বা ক্যাফে চোখে পড়লো না যেখান থেকে আমরা ডিনার করতে পারবো। হোটেলে ডিনার সার্ভিসের ব্যবস্থা ছিল, কিন্তু তেমন কোনো ভ্যারাইটিও ছিল না আর তার দামও ছিল খুব বেশি। তাই সবাই মিলে ডিসাইড করলাম সকালে ওই যে রেডি টু ইট নুডলসগুলো নিয়ে এসেছিলাম ওগুলো দিয়েই আজকের ডিনারটা সেরে নেব। রুমেই ইলেকট্রিক কেটেল ছিল, সেটাতেই জল গরম করে বানিয়ে ফেললাম নুডলস। আর তার সাথে একটা সাজেশানও থাকলো, কেউ যদি আইসল্যান্ড ঘুরতে আসে তবে অবশ্যই ব্যাগে এরকম কিছু রেডি টু ইট খাবার দাবার নেওয়া উচিত, কোথাও না কোথাও ঠিকই সেটা কাজে লেগে যাবে।
এখন অনেকটাই রাত হয়েছে, প্রায় 2টো বাজে। সকাল থেকে অনেক ঘোরাঘুরি করেছি, এবার ঘুমাতে হবে। আমি এখানেই ভিডিওটা শেষ করলাম। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।